Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে tablet Vigorex hundred and fifty milligram নিয়ে। ভিউয়ার্স, আমরা অনেকেই আছি যারা সহবাস করতে ভয় পাই অথবা পার্টনারের সাথে সময় দিতে পারি না, তাই তাদের জন্য আজকে একটি মহা ঔষধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি হচ্ছে
sildenafil গ্রুপের।
এটি হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটি মেডিসিন। অনেকেই অনেক ঔষধ খাচ্ছেন কিন্তু কোনো কার্যকরী ফল পাচ্ছেন না, তাদের জন্য এই ওষুধটি ভালো কাজ করবে ইনশাল্লাহ। কারা খেতে পারবেন না? এটি আঠারো বছরের নিচে কার্যকারিতা নয়, বা আঠারো বছরের নিচে খাওয়া যাবে না, এবং যাদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ রয়েছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এবং যারা আঠারো বছরের উপরে রয়েছেন তারা ফিফটি মিলিগ্রাম অথবা হান্ড্রেড মিলিগ্রাম একটি ট্যাবলেট সহবাস করার কমপক্ষে এক ঘন্টা আগে খেতে হবে। ভিউয়ার্স, আমরা অনেকেই খাবার নিয়ম জানি না, যে কারণে আমরা সঠিক ফল পাই না। তাই কমপক্ষে এক ঘন্টা আগে ঔষধটি খেতে হবে। হালকা কুসুম গরম পানি দিয়ে আপনি একটি ঔষধ গিলে খাবেন। হান্ড্রেড পারসেন্ট এক থেকে দেড় ঘন্টা সহবাস করতে পারবেন। এবং এই ঔষধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন শরীর হালকা হালকা দুর্বল লাগতে পারে, শরীর ঝাপসা দেখতে পারেন। এগুলো সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, তবে এগুলো স্থায়ী নয়, ক্ষণস্থায়ী। তাই ভিউয়ার্স, যারা আপনাদের পার্টনারের সাথে সহবাস করতে ভয় পাচ্ছেন এই ওষুধটি সেবন করে দেখতে পারেন, ইনশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন। এই ঔষধটি স্কয়ার কোম্পানি বাজারজাত করে থাকেন এবং একটি এটি প্রত্যেকটি ফার্মেসিতে পেয়ে যাবেন। তাই ভিউয়ার্স, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন সকলে।